মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। জোরে কোন আল্লাহু আকবার। আমার সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা, রব্বি করিম আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার শোনো শোনো, পৃথিবীর জমিনে যদি তোমরা একটি ভালো কাজ করো, নেক আমল করো, আমি আল্লাহ রব্বুল আলামিন দশটি ভালো কাজের সব তোমার আমল নামার মধ্যে লিখে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, একটি ভালো কাজ করলে আপনি দশটি সব পেয়ে যাবেন, কিন্তু আপনি যদি একটি গুনাহের কাজ করেন, রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিনের দয়া অনুগ্রহটা দেখেন, রব্বে কারীম আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার শোনো শোনো, একটি ভালো কাজ করলে দশটি সব পেয়ে যাবে, আর একটি যদি গুনাহ করো, আমি আল্লাহ চাইলে দশটি গুনাহ তোমার আমল নামায় লিখে দিতে পারি, কিন্তু না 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 বান্দা, এমনটা করব না। একটি গুনার কাজ করেছ, একটি গুনাহ তোমার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এত দামি কিতাব রব্বি করিম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন, এই কোরআনকে আমরা চাই কি চাই না? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই দেখেন কোরআনুল কারীমের কোরআন কারীম আল্লাহ পাক শুরু করেছেন বিসমিল্লাহ দিয়ে। এই বিসমিল্লাহর এত শক্তি, আমার আল্লাহ যদি বিসমিল্লাহ দিয়ে শুরু না করতেন, আমার আল্লাহ বলেন এই আসমানটা কাছের মতো টুকরো টুকরো হইয়া জমিনের মধ্যে পড়ে যেত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কোরআনুল কারীমের বিসমিল্লাহ যদি আপনি বা থেকে শুরু করে নিয়া একবার যদি মিম পর্যন্ত যদি তিলাওয়াত করেন, আমার আব্বা জানেরা, এই বিসমিল্লাহর ভিতরে একশত উনিশটি অক্ষর রয়েছে। আমার আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, একবার বিসমিল্লাহর বা থেকে শুরু করে নিয়া মিম পর্যন্ত একবার পড়ার কারণে আমি রব্বে কারিম আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে একশত নব্বইটি গুনাহ আমি আল্লাহ পাক মুছে দেব, একশত নব্বইটি সব তার আমল নামার মধ্যে লিখে দেব। জোরে কন সুবহানাল্লাহ। আমার সম্মানিত বন্ধুগণ, আমার ভাইরা, এই পৃথিবীতে আমি অনেক জায়গায় চলে যাই, কলিকাতা যাই, বদরপুর আজকে এসেছি, আসার পথে হাজার হাজার স্কুল কলেজ দেখেছি, সেখানে পড়াশোনা হচ্ছে, সেখানে লেখাপড়া হচ্ছে। আমার বন্ধুগণ, সেখান থেকে উকিল, হাকিম, জজ, professor, master, engineer, doctor, doctor বের হচ্ছে, ব্যারিস্টার বের হচ্ছে। আমার বন্ধুগণ, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানী বলেন নাই। রব্বি।